আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে। সকাল থেকে সব বাসি কাজগুলো হয়ে গেছে, তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে জলখাবার মানে বেকারিওয়ালা এসেছিলো, ওদের কাছ থেকে কিছু খাবার নিয়েছি, মানে চা দিয়ে খাওয়ার জন্য আর কি। আর এই কেকটা না আমার ভীষণ পছন্দের একটা কেক আর কি। এই কেক খেলে দেখলেই আবার আমার ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো ছোটোবেলায় এই কেক খেতে ভীষণ আমার পছন্দের কেক ছিল আর কি। তো এখানে কিছু খাবার নিয়েছি, আর এখানে নিয়েছি সবজিওয়ালা এসেছিলো, এই কুমড়োটা নিয়েছি, ভেন্ডি নিয়েছি আর নেবু নিয়েছি। নেবু অনেকখানি নেবু নেওয়া হয়েছে, কেননা যেহেতু বাড়িতে আমরা সবাই সকালের দিকে লেবু শরবত খাওয়া হয় আর কি, আর একটু মানে ভাতের সঙ্গেও খাওয়া হয়, তাই জন্য লেবুটা একটু বেশি করে নেওয়া হয়েছে। আর এখন যা ভেন্ডি মানে সবজির যা দাম আমাদের এখানে না বন্ধুরা, কি আর বলবো, সবজি খেতে গেলে না গায়ে লাগে আর কি। তো এখানে নিয়েছি কুমড়ো শাক নিয়েছি, কুমড়ো না সরি, এটা আছে লাউ শাক আর কি। তো লাউ শাক নিয়েছি। তো এই লাউ শাকটা আজকে রান্না করবো আর কি। ফ্রিজে রেখে দিলে তো মানে শুকনো হয়ে যাবে, কীরকম হয়ে যাবে। তো এই সাজু আজকে রান্না করে নেব। তো এখানে কী কী করতেছে না করতেছে আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আর আশা করি আপনাদেরকে সবাইকে ভালো লাগবে। আর ভিডিও দেখার সময় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কন্টিনিউ করবেন। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর কন্টিনিউ করবে ভিডিওটা, আর পুরো হ্যাঁ ভিডিও অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। তো আমি এখানে কথা বলতে বলতে আমার এখানে আনাজ কুটতে বসে গেছি, কেননা যেহেতু শাশুড়ি মা নেই বাড়িতে, আমি আজকে একটু ঘুম থেকে নিয়ে বন্ধুরা দেরি করে উঠেছি আর কি। কেন আমাদের এখানে রাত্রিরে সকালের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, তাই ঘুম থেকে উঠতে ইচ্ছা হয় না। আর ছেলে যেহেতু বৃষ্টির জন্য ছেলে স্কুলও হয়নি, মানে মেসেজ দিয়ে দিয়েছে ওদের আজকে স্কুল হবে না, তা সেও ঘুমিয়েছিল আর আমিও ঘুমিয়েছিলাম, আর উঠা হয়নি আর কি, দেরি করে উঠেছিলাম আর কি। তো এগুলো করতে করতে না দেরি হয়ে গেছে আর কি। তাই জন্য বাবাকে বলেছিলাম যে বাবা কিছুটা, আমি এদিকে শাক করতে বসে গেছি, আর বাবাকে বলেছিলাম বাবা আলু কেটে দিয়েছে মাংসের জন্য, আর পেঁয়াজটা একটু অল্প কেটে দিয়েছে আর কি। তো এইদিকে মানে মাংসটা মুরগির মাংস নিয়েছি এদিকে, তো এটাও রান্না করে নেবো আর কি। কী কী রান্না করবো পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। আর ভিডিও দেখার সময় অবশ্যই ছোটো দেখে একটা লাইক দিয়ে দেবেন। আর তোমাদের ভালোবাসা আজকে আমি এতটা অবধি এগোতে পারলাম। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক।
তারপরে চলে আসলাম উনুন সালে আর কি। ভাত প্রথমে রান্না করে নিয়েছি, তারপরে এদিকে যে মানে চিকেন রান্না করবো বলে তো এদিকে আলুটাও একটু লাল করে নিচ্ছি।
আলুটা লাল হয়ে গেছে। তারপর চিকেন রান্না করার জন্য পেঁয়াজগুলো লাল করে নেব। পেঁয়াজের সঙ্গে আমি সব গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। শাক রান্না করে নিয়েছি, মাছের তেল দিয়ে শাকটা রান্না করবো আর কি। এদিকে মশলা সব কষা হয়ে গেছে, তার উপর মশলার উপরে শাক দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে রান্না করতে মাছের তেল দিয়ে খুব সুন্দর হয়েছিল। এইভাবে যদি রান্না করে না খুব সুন্দর লাগে খেতে, মাছের তেল দিয়ে শাক রান্না করলে। এবার আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেলো। এবার বাড়ি মানে কিচেনে চলে আসলাম। তো এখানে সব পরিষ্কার করে নিচ্ছি, কী কী রান্না করলাম আবার তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এটা প্রথমে আমি কিচেনটা পরিষ্কার করে নিই। প্রতিদিন যদি কিচেন এইভাবে যদি পরিষ্কার হয় না খুব সুন্দর লাগে কিচেনটা দেখতে, খুব ভালো লাগে। প্রতিদিনের কাজ যদি প্রতিদিন করা হয়। কী কী রান্না করলাম আবার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে চিকেন আলু করেছি।
এটা শাকের তরকারি, শাকের তরকারি কিন্তু খুব সুন্দর হয়েছে, কুমড়ো শাকের তরকারি আর কি। এইভাবে যদি মাছের তেল দিয়ে রান্না হয় না, খুব সুন্দর লাগে খেতে। এটা সয়াবিনের তরকারি আগের দিন রান্না করেছিলাম, সয়াবিন আলু আর কি, সেই তরকারি অল্প ছিল আর কি, সেটাও বের করে রেখেছি। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। তারপর ছাদের উপরে এসেছি, কাপড় অনেকগুলো কাপড়, ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা ওয়েদার একদম। তো অনেকগুলো কাপড়ও ধোয়া হয়েছিল, তো অনেকটাই কাপড়। তো কদিন বৃষ্টি হয়েছিল বলে বৃষ্টি মানে এখন এত বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে, এরকম আর কি বর্ষাকালে আর কি। যখন মানে রোদ হচ্ছে ওইখানে তখন কাপড়টাকে ছাদের উপরে দিয়েছি, তো দেখি কতটা কি হয়। মেঘটা দেখে তো ওয়েদারটা দেখে মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো ছাদে কিছুটা গাছ লাগিয়েছি, আরও গাছ লাগাবোই। বেগুন পোয়ার ওইগুলো লাগিয়েছি, আর মানে পেঁপে গাছে বীজেগুলো ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলো চারা বেরিয়েছে কিছুটা। আর ড্রাগন গাছগুলো লাগিয়েছি দুটো। এটা না কারি পাতা গাছ লাগিয়েছিলাম আর কি, মরে গেছে আর কি, শুকনো হয়ে গেছে। মানে যেগুলো সবজিগুলো কেটে রাখি না, সেই সবজিগুলো মানে ছাল মানে এগুলো এখানে দিয়ে রাখি আর কি, সার হয়ে যাবে, সার পেয়ে যাবে আর কি। আর আমাদের এখানে দেখো বন্যা হয়ে গেছে। বন্যা বলতে বন্যা হয়নি এখনও, মানে বৃষ্টি এত পরিমাণে এবছর বৃষ্টি হয়েছে, তো এখন থেকে দেখো সব পুকুর টুকুর সব ডুবে গেছে একদম। এটা আমার বাড়ির পিছনে দেখো পুরো জল কতটা জমে গেছে একদম। এখানে কিন্তু মাঠ ছিল, ছেলেরা কিন্তু গরমের সময় বল খেলতো। তো এটা দেখো এখন পুরো ভরে গেছে একদম, পুকুরে পুরো ভরে গেছে। এগুলো পুরো মাঠ ছিল, এগুলো ছেলের গরমের সময় বল খেলতো। আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এতটা অবধি যারা ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।